নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। কলা গাছের কলা খাওয়া যায়, থোড় খাওয়া যায়, এগুলো তো আমরা সবাই জানি। কলা গাছের যে গোড়াটা খাওয়া যায় সেটা কিন্তু অনেকেই জানে না। সেটাই আপনাদেরকে জানানোর জন্য দিদাকে সাথে নিয়ে আজকে চলে এসেছি কলা গাছ কাটতে। কলা গাছটাকে আজকে নেবো না, আজকে গোড়াটাই রান্না করে দেখাবো আপনাদেরকে যে কিভাবে গোড়াটা রান্না করে খেতে হয়। আর তার জন্য কলা গাছটা কাটতে যাচ্ছি। আর এই যে দেখুন আমাদের পুকুর শুকনো করে দিয়েছে, আর সেই পুকুরের মাঝখান দিয়েই কিন্তু আজকে আমরা যাচ্ছি।
চলো চলো।
এই যে দেখুন আমাদের বিলাতি কুল গাছ, এখানে কিন্তু এখন অনেক কুল হয়ে আছে। আগের বার একবার গাছটা দেখিয়েছিলাম কিন্তু তাতে কোনো কুল ছিল না। আর এখন দেখুন অনেক কুল হয়ে আছে, পাকা কাঁচা সব রকমই আছে। বাদুড়ে কিন্তু খেয়ে নিচে পুরো ভর্তি করে রেখেছে। শুভম, সেই দেখো কত কুল, ওই তো গাছে। না না দিদা এসো,
ওইটা কাটলে হবে না, হ্যাঁ, জোড়া হবে।
এটা এখনো মোচা এখনো ধরেনি, কলা এখন কলা শেষ হয়ে গেছে তাই তো? ওই গাছটা কাটলে ভালো।
ফেলে দেবো আমরা, একদম ফেলে ফেলে দেবো।
রেখে দাও।
ছেড়ে ছাড়বো।
আমাদের গ্রামাঞ্চলের দিকে আমরা কিন্তু এগুলোকেও জ্বালানি করি, কলা গাছের এই পাতাগুলোকে। থোড়টাও বের করে নেওয়া হবে, হ্যাঁ দিদা? এই গোড়াটাকে আমরা কেটে বের করে নিয়েছি। গোড়াটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তবে এটা নিয়ে যাওয়া যাবে। দেখতে যেন একটা পুরো কচুর মতোই লাগছে। আমরা তো উপর থেকে শুধু থোড়টাই খেয়ে নিই, কিন্তু জানি না যে কলার গোড়াটা খাওয়া যায়। দিদাই আমাদেরকে বললো যে কলা গাছের গোড়া খাওয়া যায়। দিদা রান্না করে দাদুকে দিত। দেখুন পুকুরের ভিতর দিকটাতে কচু গাছ ভর্তি হয়ে আছে লাইন দিয়ে, আর তার গোড়ায় দেখুন কত কচুর লতি ভর্তি হয়ে যায়। দিদা তো দেখে আর লোভ সামলাতে পারলো না, তোলা শুরু করে দিয়েছে। কত মোটা মোটা লতি আছে, এগুলো নিয়ে নিচ্ছি আজকে। কেটে নেওয়া হয়ে গেছে, এটা নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে।
মামা।
আজকে যেহেতু আমরা কলা গাছের গোড়াটা রান্না করব, তাই কলা গাছের একটুখানি অংশ এই গোড়াটার মধ্যে আছে, সেটাকে দিদা কেটে বাদ দিয়ে দিচ্ছে। আর গোড়াটাকে কিভাবে রান্না করতে হয়, কিভাবে খেতে হয়, কিভাবে নিতে হয় সেটা দেখার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, এটাকে দেখতে কিন্তু পুরো সাঁতরা গাছে ওলের মতো দেখতে লাগছে। আর আজকে দিদা যে কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছে, এই গোড়াটাকেই কিন্তু আজকে রান্না করব। আমরা যখন থোড় খাই তখন কিন্তু এই গোড়াটা পড়ে থাকে, থোড়টা নিয়ে আমরা চলে আসি, কিন্তু আজকে আমরা এই গোড়াটাকেই রান্না করে দেখাবো। তখনকার সময়ে কিন্তু দিদারা এই যে কলা গাছের গোড়াটাকে ঝিনুক দিয়ে করতো, তার জন্য দিদা একটা ভাঙা ঝিনুকও জোগাড় করে নিয়েছে পুকুরের মধ্যে থেকে। আর দিদা এই ঝিনুক দিয়ে কোড়া শুরু করে দিয়েছে। আমরা যখন থোড় খাই, থোড়ের ভিতর থেকে কিন্তু একটা সুতোর মতো ভেঙে গেল ঝিনুকটা।
যা ভেঙে গেল, চামচটা দে।
যে পুকুরটাতে আমরা নেমেছিলাম সেখান থেকে দিদা একটা ঝিনুক ভাঙা জোগাড় করেছিল, কিন্তু ঝিনুকটা ভেঙে গেল। চামচ দিয়েই দিদা কুড়ে দেখাচ্ছে। আমরা যখন থোড় খাই, থোড়ের মধ্যে থেকে কিন্তু একটা সুতো সুতো কাটার সময় বেরোয়, কিন্তু এই যে গোড়াটা যখন কাটছে এর ভিতরে কিন্তু কোনো সুতো নেই। এটা কুটতে কুটতে এইভাবে কিন্তু ভিতরে অনেক আছে, ভিতরের দিকে যেতে হবে এইভাবে কুটতে কুটতে। দেখি দিদা একটু দেখাই। এই যে দেখুন, আমি এটাকে এরকমভাবে কুটছি, দেখুন কোনো কিন্তু সুতো নেই, এটা শুধু এরকমভাবেই আছে, কোনো কিন্তু এর মধ্যে সুতো সৃষ্টি হচ্ছে না। এরকমভাবেই কিন্তু রান্না করতো দিদা তখন। আমিও করি।
কোন এইটা আট ছেড়ে।
দেখুন, আমি যে কলা গাছের গোড়াটাকে কাটছি, এখান থেকে কিন্তু কোনো রকম সুতোরও সৃষ্টি হচ্ছে না। আর আপনাদেরকে দেখানোর জন্যে কিন্তু এই কলা গাছটাকে আমরা বাগান থেকে তুলে এখানে নিয়ে এসেছি। আপনারা যখন এই রেসিপিটা রান্না করবেন তখন কলা গাছের যেখানে কাটা হচ্ছে সেখান থেকেই গোড়াটাকে এরকমভাবে চামচ দিয়ে কুড়ে নেবেন, দেখবেন খুব সুবিধা হবে। আমরা আজকে যে কলা গাছের গোড়ার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু সারা ইউটিউব খুঁজলেও পাবেন না। আমরা প্রায় এক গামলা পরিমাণে কুড়ে নিয়েছি গোড়াটা। এবার আমি নিংড়ে তুলে নিচ্ছি জল থেকে। কিছু কিছু গোড়া কোড়ার সময় কিন্তু একটু বড় বড় হয়ে উঠে এসেছে, তার জন্য কুড়ে নিচ্ছি। আপনারা যদি রেসিপিটা বানান, যদি একদম পাতলা হয়ে কুড়ে আসে তাহলে আর কিন্তু কোচানোর দরকার নেই, আমি একটু কুচিয়ে নেব। আজকে এই রান্নাটা করার জন্য আমরা এখানে ফুল চিংড়ি নিয়েছি। আর এটা তো শীতকাল, এখানে শীতকালে কিন্তু ফুল চিংড়ি সবসময়ই পাওয়া যায়। আর দেখুন, ফুল চিংড়িগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে দিদা ভাজবে। দিদা এবার ফুল চিংড়িটাকে ভেজে নিচ্ছে।
এখানে আজকে 1 কেজি পরিমাণে ফুল চিংড়ি আছে। দিদা কিন্তু এখনো ফুল চিংড়িটার মধ্যে নুন ব্যবহার করেনি, কারণ ফুল চিংড়িটা কড়াই দিলে খুব জল ওঠে, নুনটা দিলে আরো জল উঠবে, তার জন্য শুধু হলুদটা দিয়েই ভাজছে প্রথমে। এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন। নাড়তে চাড়তে কিন্তু অনেকটা জল কমে আসার পরে তারপরে কিন্তু দিদা নুনটাকে দিল। ফুল চিংড়িটাকে দিদার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন একদম কিন্তু যে রস রস মতো উঠেছিল সেগুলো একদমই শুকিয়ে গেছে। এবার এটাকে দিদা নামিয়ে নেবে। দেখুন ভাজার পর কতটা ঝুরঝুরে হয়েছে। কড়াইতে তেলটা দেওয়া হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কার 5 ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিচ্ছে কলা গাছের গোড়া আর আলু। আর আমরা যখন থোড় রান্না করি থোড়টাকে কিন্তু নুন দিয়ে মাখিয়ে রেখে দিই, আর এখানে কিন্তু আমরা কোনো রকম নুন দিয়ে মাখিয়ে রাখিনি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন।
হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এই ফুল চিংড়ি দিলাম।
ঢাকাটা খুলে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছে একটু অল্প পরিমাণে চিনি। আর এই সব ধরনের রান্নাতে কিন্তু একটু চিনি দিলে তবেই কিন্তু স্বাদটা খুব ভালো আসে। এখনো কিন্তু অল্প অল্প জল আছে দেখুন।
দেখুন দিদার এই কিন্তু কলা গাছের গোড়া রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন একদম কিন্তু শুকনো শুকনোই হয়ে এসেছে। এবার এটাকে নামিয়ে নেবে। দেখুন কলা গাছের গোড়ার রান্নাটা কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আমি কোনোদিন খাইনি, কিন্তু দিদা আজকে প্রথমেই করে খাওয়ালো। দিদারা অনেকবার খেয়েছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি, আজকে খেয়ে দেখাবো যেটা কেমন খেতে হয় সেটাও আপনাদেরকে জানাবো। ধরো দিদা, আমরা যখন থোড় ভেজে বা রান্না করে খাই দেখবেন হালকা একটা ক্যাচ ক্যাচ টাইপের করে, এটাও কিন্তু ঠিক তেমনই একটু আঁচ হচ্ছে, সবটা থেকে নয়, যেগুলো একটু বড় বড় কুচি আছে। এটা কিন্তু থোড়ের থেকে সম্পূর্ণ আলাদা, খেতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আপনারা কোথাও কোনো কলা গাছ কেটে পড়ে থাকলে অবশ্যই একবার সেখান থেকে কুড়ে নিয়ে রান্না করে দেখতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে।